প্রেমের হাতে ধরা দেব তাই রয়েছি বসে। অনেক দেরি হয়ে গেল, দোষী অনেক দোষে। বিধিবিধান বাঁধন ডোরে ধরতে আসে যাই সে সরে। তার লাগে যা শাস্তি নেবার নেব মনের দোষে। প্রেমের হাতে ধরা দেব তাই রয়েছি বসে। প্রেম মানেই অনুভূতির এক অসীম জগৎ, যেখানে ভালোবাসার সুর বাজে হৃদয়ের গভীরে। বাংলা সাহিত্য প্রেমের কবিতায় সমৃদ্ধ, যেখানে কবিগণ প্রেমের অনুভূতি, ব্যথা, অপেক্ষা ও আনন্দকে সুন্দরভাবে প্রকাশ করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, বিনয় মজুমদার, শক্তি চট্টোপাধ্যায় সহ অনেক কবি প্রেমের কবিতায় হৃদয়ের স্পর্শ রেখে গেছেন। রোমান্টিক প্রেমের কবিতাগুলো কখনো আবেগময়, কখনো ব্যথার, আবার কখনো আশার আলো জ্বালায়।
নমস্কার। উপস্থিত শ্রদ্ধেয় সকল গুণীজনকে সাহিত্যের সুরে কথা ও কবিতা পরিবারের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদের আমন্ত্রণে আজ আমরা এখানে উপস্থিত হতে পেরে ভীষণই আপ্লুত। আন্তরিক ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় শ্রী রীতেশ ঘোষ মহাশয়কে। আমাদের আজকের নিবেদন কবিতা কোলাজ প্রেম।
তোমার সুরে সুরে আমার প্রাণ জাগে, তোমার চোখে আলো আমার স্বপ্ন লাগে। তুমি যে আমার, এই কথাটি শুনি, তোমার হাসির মাঝে আমার ভালোবাসা গুনি। শুধু তোমার ছোঁয়া আমার সব কষ্ট ভুলে, তুমি যদি থাকো পাশে আমার মন হাসে দুলে।
প্রেম কোনো নতুন শব্দ নয়, প্রতিটি মানুষের জীবনের চৌকাঠ পেরিয়ে প্রেম আসে যায়। জীবন তো বৈচিত্র্যময়, তাই প্রতিটি মানুষের জীবনেই প্রেম আসে কোনো না কোনো সময়। প্রেম সে তো জীবনের একটা অংশ।
প্রেম একবার এসেছিল নীরবে আমার দুয়ার প্রান্তে, সে তো হায় মৃদু এসেছিল পারিনি তো জানতে, প্রেম একবার এসেছিল নীরবে, সে তো এসেছিল বাতাস তো বলেনি, হায় সে রাতে দীপ মোর জ্বলেনি, তারে সে আধারে চিনিতে যে পারিনি, আমি পারিনি ফিরায়ে তারে আনতে, প্রেম একবার এসেছিল নীরবে।
তোমার চোখে চেয়েছি বলে এমন ডুবলো আমার চোখ, অমন অথই জলে রোজ আমার ডুব সাঁতারটা হোক। শোনো কাজল চোখের মেয়ে, আমি তোমার হব ঠিক। তুমি ভীষণ অকুল পাথার, আমি এক রোখা নাবিক। শোনো জল ছলছল কাজল চোখের কন্যা সর্বনাশী, আমি তোমায় ভালোবাসি।
এমন জলে রাতে নদী হই যদি, যদি তোমাকে জমা রাখি বুক অবধি, আধারের রং ছুঁয়ে তুমিও খানিক আমায় জমিয়ে রেখো বুকের বাঁদিক। একটা তোমার মতো চাঁদের জন্য মেয়ে আমি জোছনা সকল হেলায় ভুলে থাকি, একটা তোমার মতো মনের জন্য মেয়ে আমি হৃদয়টাকে যত্নে তুলে রাখি।
শুনছো মেয়ে, এই যে ধূসর মেঘের খামে বর্ষা নামে জমছে কত ফুলের রেণু চুলের ভাঁজে, দক্ষিণ হাওয়া হঠাৎ এসে আঁচল ভাষায় সুভাষ মেখে জলের কোনা আলতো করে গাল ছুঁয়ে যায়, ছুতে পারো তুমিও খানিক। শুনছো মেয়ে, একটা চিঠি ঘুরে বেড়ায় এই শহরে, ঠিকানা নেই, সেই চিঠিটার বুকের ভেতর জমছে ব্যথা সঙ্গোপনে, বাতাস ভারী দীর্ঘশ্বাসে কি যায় আসে। শুনছো মেয়ে, এই শহরে একটা বুকে তোমার নামে সকাল দুপুর সন্ধ্যা নামে।
সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা, সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না ভুলো না ভুলো না দিন দুজনে।
পরের জন্মে বয়স যখন 16 সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে, বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি বিছিয়ে দেব, সন্ধে হলে বসবো দুজন, একটা দুটো খসবে তারা। হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে, কান্ত কবির গান গাইবে। তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো চেয়ে। মনে থাকবে?
আমি তুমুল প্রেমে পড়েছি তোমার, শুনছো, শুনতে পাচ্ছ? এমন প্রেমে অনেক কাল আমি পড়িনি, এমন করে কেউ আমাকে অনেক কাল আচ্ছন্ন করে রাখেনি, এমন করে আমার দিনগুলোর হাত পা রাতের পেটে সেধিয়ে যায়নি, এমন করে রাতগুলো ছটফট করে মরেনি।
তুমি এত প্রেমিক কি করে হলে? কি করে এত বড় প্রেমিক হলে তুমি? এত প্রেম কেন জানো? শেখালো কে? যেরকম প্রেম পাওয়ার জন্য সারা জীবন অপেক্ষা করেছি, স্বপ্ন দেখেছি, পাইনি। আর এই শেষ বয়সে এসে যখন এই শরীর খেয়ে নিচ্ছে 101টা অসুখ পোকা, যখন মরে যাব, যখন মরে যাচ্ছি, তখন যদি থোকা থোকা প্রেম এসে ঘর ভরিয়ে দেয়, মন ভরিয়ে দেয়, তখন সব কিছুকে স্বপ্নই তো মনে হবে, স্বপ্নই মনে হয়।
আমার অতৃপ্ত হৃদয় অন্ধকারে তলিয়ে যাচ্ছে কোন অজানার দিশায়। বিচিত্র এই পৃথিবীতে ভালোবাসার উঠোনে আজ আর নেই কোনো বৈচিত্র্য। আমাকে ভালোবাসতে হবে না, ভালোবাসি বলতেও হবে না, মাঝে মাঝে গভীর আবেগ নিয়ে আমার ঠোঁট দুটো ছুঁয়ে দিতে হবে না, কিংবা আমার জন্য রাত জাগা পাখিও হতে হবে না অন্য সবার মতো।
শুধু একটিবার বলো ভালোবাসি, তোমাকে আর কোনো দিন ভালোবাসতে হবে না, ভালোবাসি বলতেও হবে না, মরুভূমির তপ্ত বালুকাতে কোনো দিন পা দিতেও হবে না, যেতে হবে না ওই শিখর চূড়ায়। আমার জন্য তোমাকে আর কখনো নিশিরাতে পা ভেজাতে হবে না। শুধু একটিবার বলো আমি তোমায় ভালোবাসি, ভালোবাসি।
ভালোবেসে সখী নিভিতে যতনে আমার নামটি।